Ei Samay Atmadeep ইয়াং স্কলারশিপ হলো একটি Exam Oriented Scholarship, যেটি Ei Samay নামের বাংলা newspaper, যেটি টাইমস অফ ইন্ডিয়া গ্রুপের পার্ট, তাদের তরফ থেকে নেওয়া হয়। তুমি যদি Class-V থেকে Class-X এর স্টুডেন্ট হও তাহলে তুমি এই scholarship পাওয়ার জন্যে অনলাইনে রেজিস্টার করতে পারবে। তার আগে বলি, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এই ধরনের নিত্য নতুন ইনফরমেশন তোমরা সময় সময় পেতে থাকো। এদের ওয়েবসাইটটি হলো, তোমাদের এখন সামনে দেখানো হচ্ছে esyoungscholars.com। আত্মদীপ স্কলারশিপের দুটো পার্ট, একটা junior Atmadeep scholarship and Atmadeep scholarship young scholarship. Atmadeep junior scholarship exam class 5 এবং ক্লাস 6-এর জন্য তোমাদের 36 বা 36টা করে কোয়েশ্চেনের অ্যান্সার 45 মিনিটসে দিতে হবে, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। Atmadeep young scholarship exam class 7 থেকে ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য কলকাতা, দুর্গাপুর, বর্ধমান এবং আসানসোলের এক্সাম সেন্টারে পড়বে। রেজিস্ট্রেশন পোর্টালে গিয়ে ফর্ম ফিল আপ করে সব কিছু ঠিকঠাকভাবে সাবমিট বাটন প্রেস করে রেজিস্ট্রেশন করে দাও। এরপর তুমি যে ইমেল এবং ফোন নাম্বার দিয়েছো তাতে তোমাকে কনফার্মেশন মেসেজ পাঠানো হবে। তোমরা যারা আমাদের আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো এই প্রসেসটা কিন্তু খুব কমন, যেটা আমরা মন্ত্রা scholarship এক্সামেও দেখেছি। তোমাদের কোয়েশ্চেন আসবে এইরকম: vocabulary and grammatical aptitude test, mathematical and logical reasoning, creative aptitude test এবং জেনারেল অ্যাওয়ারনেস অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে। তাহলে রেজিস্ট্রেশন করে নাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যাতে তারাও এই স্কলারশিপতে অ্যাপ্লাই করতে পারে। আজ তাহলে চলি, টাটা।